ইয়েস, মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভির ফাইনালি পুরোদমে শুটিং চলতেছে শ্রীলঙ্কায়। কে কে অংশগ্রহণ করছে, কে কে থাকতে যাচ্ছে ওই শুটিংয়ে, সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। কেননা অনেকেই জানতে চান মেগাস্টার শাকিব খানের প্রিন্স ছবি ধামাকা বলেন, আপডেট বলেন, এটার জন্য আপনারা এক্সাইটেড হয়ে থাকেন যে কখন আসবে প্রিন্স ধামাকা, প্রিন্স আপডেট। সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কেননা আজকে অলরেডি 18 তারিখ হয়ে গেছে, মানে গতকালই মেগাস্টার শাকিব খানের লুক সেট হয়েছে, আর আজকে 18 তারিখ পুরো দমে একদম 6 বলে 6 ছক্কা মারার মতনই শুটিং চলতেছে। আর ওইখানে অংশগ্রহণ করছে অনেক তারকারা, কে কে অংশগ্রহণ করছে সেটা আপনারা জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করুন, একদম শেয়ার করুন, ফলো দিয়ে দেন। নতুন পেজ বিজয় সাকিবিয়ান 2004, এইটা মেনেছে 2004 কেন? 2004 সাল থেকে আমি খনি শিকদার থেকে মেগাস্টার শাকিব খানের ভক্ত হয়েছি, তার জন্য 2004। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসি মূল কথায়, মূল টপিকে, যে এই ছবি ক্রিয়েটিভ ল্যান্ড তারা অনেক ঝড় ঝাপটা পেরিয়ে ফাইনালি তারা ক্যামেরা শুরু করলো শাকিব খানের মানে শুটিং দিয়ে। বাংলাদেশের পার্ট তো বাংলাদেশের এই যে আমাদের এই তাসনিয়া ফারিন, সে তো বাংলাদেশের শুটিং করেই গেছে, কিন্তু সে শ্রীলঙ্কা গেছে। আমার জানা মতে যে শ্রীলঙ্কা চলে গেছে তাসনিয়া ফারিন, কিন্তু তা ছাড়া ছাড়াও বিগ বিগ আর্টিস্ট আরও গেছে। সেটা হচ্ছে বরদা মিঠু, চেনেন আপনারা? বরদা মিঠু, সে প্রায় 6 ফুট লম্বা, শাকিব খানের মতন লম্বা, বা শাকিব খানের সে সমান বা একটু বড় হইতে পারে বা একটু ছোট হইতে পারে, অতটা মনে নাই। তারা দুইজনে আবারও পর্দায় আসতেছে। বরদা মিঠু সে ভালো অভিনয় করে, তার লম্বা আছে, যেহেতু গ্যাংস্টার চরিত্র, গ্যাংস্টার ছবি করে মেগাস্টার শাকিব খান, তার উপযুক্তভাবেই আমরা প্রেজেন্টেশন দেখতে পারবো। তারপর হচ্ছে যে বিখ্যাত বিখ্যাত অভিনেতা, সে হচ্ছে ডক্টর এজাজ। বাইরে ভাই সে রাজকুমারে যা অভিনয় করছে, কাঁপাইলেছে, উড়াইলেছে, ফাটাইলেছে, যা মনে করেন অন্যরকম একটা ফিল অনুভূতি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই যে তাণ্ডব ছবিতে সে কলম আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর্দায় ছিল, তারাই শুট করছিল মেগাস্টার শাকিব খান তাণ্ডব ছবিতে। তারপর তাণ্ডব লীলা শুরু করছিল ওই ছবিতে, সেখানে অভিনয় অনেক সুন্দর হয়েছিল ডক্টর এজাজ। সে সবসময় ভালো অভিনয় করে আমাদের ডক্টর এজাজ ভাই। তারপর আমরা বলবো কাই, ইয়েস, অপু ভাই, অপু ভাই যুক্ত হয়ে গেছে প্রিন্সে। প্রিন্স কাপাইতেছে অপু ভাই, সে অপু ভাই সেখানে যুক্ত হয়ে গেছে প্রিন্সে। অপু ভাই ভিলেন হিসেবে থাকে না কমেডি হিসেবে থাকে না কি হিসেবে থাকে, সেটা আমরা দেখার অপেক্ষা আছি। মেগাস্টার শাকিব খানের সাথে বড় পর্দায় আসবে, ঝড় তুফান টর্নেডো একটা না একটা হবে, সেটা দেখার অপেক্ষা আছি। তারপর এসে যে বাংলাদেশে আরও থাকতে যাচ্ছে কে কে জানেন? বাংলাদেশ থেকে সাবিলা নূর, সে এখন তো যায় নাই, সে পরবর্তীতে যাইবে। কিন্তু কলকাতা থেকে একটা অভিনেত্রী, সে অলরেডি আরো 2 দিন 3 দিন আগে চলে গেছে সেখানে। তার নাম হচ্ছে দেবের সাথে লাস্ট ছবি করছে, প্রথম ছবি ওটার নাম হচ্ছে যে প্রজাপতি 2। সেখানে কোনো ইনোসেন্ট বাচ্চা মেয়ে ভালোই অভিনয় করছে, কিন্তু ইধিকা পাল অভিনয় ভালো। তারপর নতুনদের সুযোগ দিতে আছে। এটা মেগাস্টার শাকিব খান গ্যাংস্টার ছোট্ট তিনটে নায়িকা থাকবে, তার জন্য সেই দেবজ্যোতি কুণ্ডু, মনে হয় দেবজ্যোতি নাকি জানি, দেবজ্যোতি কুণ্ডু সেও থাকতে যাচ্ছে ওই শুটিংয়ে। তাহলে বোঝেন এই যে বিগ বিগ আর্টিস্ট, আরও অনেক অনেক আর্টিস্ট আছে, তারা পৌঁছে গেছে। এইগুলো আপলোড আপাতত জানি। আপনাদের কাছে আপডেটগুলো কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। অমিত আম্বারকার বলেন, অমিত রয় বলেন, মানে এরাও সুন্দর সুন্দর আমাদের শুটিংগুলো কাভারেজ করবে আশা করি। সবুজ ভাই গেছে, আরও শাকিব খানের সাথে অনেক আর্টিস্ট গেছে, ইন্ডিয়া থেকে 6 জন মেকআপ আর্টিস্ট, ওভারঅল অনেক কিছু গেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা আপনাদের কমেন্টে জানান যে কি অবস্থা, কি পরিস্থিতি, যে প্রিন্সের শুটিং ধামাকা শুরু হয়ে গেছে, আপনারা কতটা এক্সাইটেড? আমরা এক্সাইটেড, আপনারা এক্সাইটেড হইলে আমরা আরও বেশি এক্সাইটেড হব। সব কিছু আপনাদের উপর নির্ভর করবে। আর মেগাস্টার শাকিব খানের ধামাকা আমরা ফার্স্ট লুক চলে আসবে দু একদিনের ভিতরেই, আমরা অপেক্ষা আছি। এইটা আসলে পরে সব বন্ধ হয়ে যাবে। যারা নেগেটিভ কথা, নেগেটিভ নিউজ সব সময় ছড়াই থাকে যে শাকিব খানের এই ছবি প্রিন্স আসবে না, তাদের একদম ঠাঠাইয়া মারবে, পুরো সোশ্যাল মিডিয়া ঠান্ডা করে দেবে যখনই ফার্স্ট লুকটা আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ানসটা জেগে উঠুন, সিনেমা হল কাঁপবে আবারও সাকিবিয়ানদের দাপটে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল প্রিন্সের জন্য।